30 থেকে 35, 35 থেকে 40, 45 লিটার দুধের গরুগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু সোনাইচন্ডী বাজারে আসতে পারেন। এখানে আপনারা এই গরুগুলো 2 লক্ষ টাকার নিচেই কিনতে পারবেন এবং এই গরুগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে সোনাইচন্ডী বাজারটিতে বেচা কেনা হয়ে থাকে। তো এখানে সবাই আসবেন। 15 থেকে 20 লিটার দুধের গরুগুলো পেয়ে যাবেন মাত্র 1,45,000 থেকে 1,60,000-এর মধ্যে। এবং এই 15 লিটার দুধের গরু কিনতে আপনাকে আসতে হবে সোনাইচন্ডী বাজারে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে এর সাথে আপনারা যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। এখানে সবচাইতে কম দামে গরু কিনতে পারবেন। বাংলাদেশের সর্বোচ্চ কম দামে গরু কিন্তু এই বাজারটিতে পাওয়া যায়, যেটির নাম সোনাইচন্ডী। চলমান থাকে শুধু বুধবার। আশা করি ফোন করবেন। 18 থেকে 19, 19 থেকে 20, 20 থেকে 22 লিটার দুধের গরুগুলো আপনারা পেয়ে যাবেন 1,80,000 থেকে 1,60,000-70-এর মধ্যে। এবং এই গরুগুলো কিন্তু আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ এই গরুগুলো কেনার জন্য কাউরে না কাউরে আপনাকে ব্যবহার করতে হবে। সেটা আমার খালাতো ভাইও হতে পারে, আপনার নিজেরও খালাতো ভাই হতে পারে। কারণ এখানে যেই গরুগুলো কিনতে আসে না কেন, যে কোনো ক্রেতাই কিন্তু এখানে এসে একজন মানুষকে ব্যবহার করে, স্থানীয় মানুষ ব্যবহার ছাড়া এখানে এই গরুগুলোকে কখনোই তারা কিনে না। আপনি কি সর্বোচ্চ কম দামে দুধের গরুগুলো কিনতে চাচ্ছেন? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার। এবং এই বাজারটিতেই আপনারা পেয়ে যাচ্ছেন 30 থেকে 35 লিটার দুধের গরু, তাও আবার কি 2 লক্ষ টাকার নিচেই। আর এছাড়া এই নাম্বারটি দেখছেন, আপনারা এর সাথে যোগাযোগ করে চাইলে এখানে এসে এই গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারেন। এটি আমার খালাতো ভাই, এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। এই হাটটি চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে অসংখ্য গরু আছে, যারা দুধের গরু এবং গাব গরু চাচ্ছেন। এছাড়া কাটাই গরু অসংখ্য রয়েছে, যে গরুগুলো আপনারা দেখে শুনে খুব সহজেই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন ইনশাআল্লাহ। আপনি কি সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের দুধের গরুগুলো চাচ্ছেন? তাহলে সোনাইচন্ডী বাজারটি হতে পারে আপনার জন্য ভালো একটি বাজার। এই গরুগুলো কিন্তু বিক্রি হয়েছে 1,75,000 টাকা করে। এই গরুগুলো কিন্তু গাব আছে 7 মাসের এবং এই গরুগুলোর যে দুধের বিষয়টা রয়েছে সেটা বলছে প্রায় 20 কেজি 22 কেজি মতো দুধ হবে হয়তো বা টু টাইমে, I mean হচ্ছে দুইবারে। তো গরুগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এছাড়া এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন এই গরুগুলো কেনার জন্য এর মাধ্যমে।
দেখতে আসছে সেই সুন্দর সুন্দর গরু একবারে। হ্যাঁ। খুব সুন্দর সুন্দর তিনটে গরু আর কি সুন্দর।
না না, তুমি তো পাগল না।
28 থেকে 29 হাজার টাকার মধ্যে যাদের বাজেট, যারা সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কানসাট বাজারটি হতে পারে ভালো একটি বাজার, যেটি চলমান থাকে শুধু শুক্রবার। অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আপনারা এই কানসাট বাজারে এসে এই গরুগুলোকে খুব সহজে কিনতে পারবেন। 50 থেকে 52 হাজার টাকার মধ্যে যারা সুন্দর সুন্দর গরুগুলো কিনতে চাচ্ছেন বা 60-62-এর মধ্যে, তারা কিন্তু আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাজারটিতে আসতে পারেন। আগামীকাল চলমান থাকবে তত্তিপুর গরুর বাজার, যেটি শুধু মঙ্গলবার এবং শনিবার চলমান থাকে। এই বাজারে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে গরুগুলো বেচা কেনা হয়ে থাকে। 28 থেকে 29, 29 থেকে 40, 40 থেকে 45-এর মধ্যে যাদের বাজেট রয়েছে বা 50-60-এর মধ্যে বাজেট রয়েছে, তারা কিন্তু আমাদের কানসাট বাজারটিতে আসতে পারেন, যেটি চলমান থাকে শুক্রবার। অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আপনারা এই বাজারটিতে এসে দেখতে পারেন গরুগুলো। 35 থেকে 38 হাজার টাকার মধ্যে কিনতে পারবেন সুন্দর সুন্দর ছোট ছোট শুকনা বাচ্চাগুলো এবং ষাঁড় বাচ্চাগুলো। এই বাচ্চাগুলোর ভেরিয়েন্ট হচ্ছে ইন্ডিয়ান। এই বাচ্চাগুলো খুব সহজেই আপনারা দেখা যাচ্ছে 35 থেকে 38, I mean হচ্ছে 40-এর নিচেই আপনারা বাচ্চাগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন আমাদের এই বাজারে। আপনি কি 15 থেকে 16 হাজার টাকার মধ্যে বাচ্চা কিনতে চাচ্ছেন? তাহলে এই ছোট ছোট বাচ্চাগুলো আপনার জন্য। 15 থেকে 16 হাজার টাকা করে কিনে নিতে পারবেন এই বাচ্চাগুলো, যেটি আমাদের কানসাট বাজারে সম্ভব। তবে এই বাচ্চাগুলো খুব পাওয়া ডিফিকাল্ট, হয়তো বা দুই চার পাঁচটা থাকে যেগুলো আগে বিক্রি হয়ে যায়। এই বাচ্চাগুলোর আশায় কেউ আসবেন না। মাত্র 19,000 টাকা করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো, যেগুলো একদমই ছোট বাচ্চা, এগুলো 19,000 টাকা করে কিনতে পারবেন। 65 থেকে 70-এর মধ্যে যারা গরু কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। এই গরুগুলো খুব সহজেই আপনারা কিনে নিতে পারবেন। তবে এই ছোটোটা কিন্তু 65,000 টাকা লাগবে না, ওটা 30,000 টাকার গরু। আর এগুলো দেখা যাচ্ছে যে 65 থেকে 70-এর মধ্যেই আপনারা এই গরুগুলো কিনতে পারবেন। মাত্র 15,000 টাকা করে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো। এবং এই ছোট ছোট বাচ্চাগুলো কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে? এখানে ছোট সহকারে দেখা যাচ্ছে বড় বাচ্চাগুলোও রয়েছে, যেগুলো 30 থেকে 35 হাজার টাকা পর্যন্ত দাম যেতে পারে। তবে 10-15 হাজার টাকার বাচ্চাগুলো খুব রেয়ার, পাওয়া খুব কঠিন। 23 থেকে 24 হাজার টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সকল সুন্দর সুন্দর গরুগুলো। এবং এই গরুগুলো কেনার জন্য আপনাকে আসতে হবে তত্ত্বপুর বাজারে, যেটি চলমান থাকবে আগামীকাল মঙ্গলবার। অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলায়। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। এই গরুগুলো 23 থেকে 24 হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন। সর্বোচ্চ হাইস্ট প্রাইস হবে 24,000 টাকা মন করে। তো এই গরুগুলো কেনার জন্য আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর বাজারটিতে, যেটি চলমান থাকে শনিবার, মঙ্গলবার। এবং এই বাজারটি দুপুর 2টা থেকে রাত্রি 9টা পর্যন্ত চলমান থাকে। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন, আর লেট না করে চলে আসতে পারেন আমাদের তত্ত্বপুর বাজারে। আজকেই টিকিট করে ফেলতে পারেন। আগামীকাল মঙ্গলবার এই গরুর বাজারটিতে ভিজিট করে দেখতে পারেন। অসংখ্য গরু কিন্তু এখানে আসছে এবং এই গরুগুলো খুব রিজনেবল প্রাইসেই বেচা কিনা হবে আমাদের যতটুকু ধারণা এবং আমরা যতটুকু জানি যে খুব রিজনেবল প্রাইসে, যেটা হয়তোবা আপনি বাংলাদেশের কোনো প্রান্তে পাবেন না শুধু এই বাজারটি ছাড়া। তো আশা করছি এখানে সকলেই আসবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা মনে করেন এই ভিডিওটি শেয়ারের যোগ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, পাশে থাকবেন।
লাগে না।
মাত্র 23,000 টাকা করে কিনতে পারবেন এই গরুগুলো। এবং এই গরুগুলো কেনার জন্য আপনি কোথায় আসবেন? অবশ্যই আসতে হবে আপনাদেরকে বর্ডার এলাকাতে। এবং এই গরুগুলো রিসেন্টলি আসছে এখানে, যে কারণে এই গরুগুলো মাত্র 23,000 টাকা করে মন করে বিক্রি হচ্ছে এই বাজারটিতে। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে এই গরুগুলো কিনতে পারবেন মাত্র 95 থেকে 1 লাখের মধ্যে। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন বা এর মাধ্যমে গরুগুলো কিনবেন। মানুষ হিসাবে খুবই ভালো একজন মানুষ এবং খুবই ট্রাস্টেবল একজন মানুষ, যার মাধ্যমে আপনারা গরুগুলোকে খুব সহজেই কিনতে পারবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে। ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল গরুগুলো কিনতে পারবেন মাত্র 25,000 টাকা মন করে। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন। মানুষ হিসেবে খুবই ভালো, গরুর বিষয়ে মাস্টার ডিগ্রি অর্জন করা আছে। প্রত্যেকটা গরুতে আপনাকে ইনি 10,000 টাকা করে বেনিফিট নিয়ে দিবে যদি এনার মাধ্যমে গরুগুলোকে আপনি কিনে নিতে পারেন। মাত্র 25 থেকে 26 হাজার টাকা থাকলে কিনে নিতে পারবেন এই গরুগুলো। তবে এগুলো মন করে কিনতে হবে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এই বাজারটিতে এসে গরুগুলোকে কিনতে পারেন। বাজারটির নাম তত্তিপুর, চলমান থেকে শনিবার মঙ্গলবার অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আশা করি এখানে আসবেন। ইন্ডিয়ান বর্ডার ক্রস শাহিওয়াল গরু যারা নিতে চাচ্ছেন, একদম ইন্ডিয়ান অরিজিনাল শাহিওয়াল গরু পেয়ে যাবেন এখানে খুব সহজেই 24 থেকে 25 হাজার টাকা মন করে। যারা কিনতে আসতে চাচ্ছেন এই নাম্বারটির সাথে চাইলে যোগাযোগ করে এই বাজারটিতে আসতে পারেন। শনিবার মঙ্গলবার চলমান থাকে। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে এই গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন 24 থেকে 25 হাজার টাকা মন করে। এবং এই গরুগুলো কেনার জন্য আপনাকে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা তত্তিপুর গরুর বাজারে। এবং তত্তিপুর গরুর বাজারে এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইজেই বেচা কেনা হয়ে থাকে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর হাটে এই গরুগুলো আপনারা খুব সহজেই 25 থেকে 26 হাজার টাকা মন করে কিনতে পারবেন। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। অবশ্যই এখানে ভালো কিছু আপনারা পাবেন। যদি ভালো কিছু নিতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর বাজারে। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে এই গরুগুলো মাত্র 23 থেকে 24, 24 থেকে 25 হাজার টাকা মন করে কিনতে পারবেন। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। হাটটির নাম তত্তিপুর, চলমান থাকে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আশা করি এখানে আসলে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো জিনিসটি পাবেন। 23 থেকে 24 হাজার টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের সকল খামারি গরুগুলো। এবং এই গরুগুলো কেনার জন্য এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। বাজারটির নাম তত্তিপুর, চলমান থাকে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আশা করছি এখানে আসলে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরু পাবেন। মাত্র 24,000 টাকা করে বিক্রি হচ্ছে গরু, তাও আবার খামার উপযোগী। এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা তত্তিপুর গরুর বাজারে। এই গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন 24,000 টাকা মন করে। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এর মাধ্যমে চাইলে আপনারা গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। মাত্র 24,000 টাকা মন করে কিনতে পারবেন গরু আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর বাজারে, যেটি চলমান থাকে শনিবার এবং মঙ্গলবার। বিস্তারিত জানতে এই নাম্বারের সাথে যোগাযোগ করেন। মাত্র 24,000 টাকা থাকলেই কিনতে পারবেন সুন্দর সুন্দর গরুগুলো। তো অবশ্যই এই গরুর বাজারে আসবেন এবং গরুগুলো আপনারা কিনে নিয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এই গরুগুলো মাত্র 24,000 টাকা মন করে কিনতে পারবেন। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো কিনতে পারবেন। হাটের নাম তত্তিপুর গরুর হাট। হাটটি চলমান থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে।
বাবা।